আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী থেকে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেটি নিয়ে। আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে প্রথম সৃজনশীল প্রশ্ন পূর্বের ভিডিওতে আলোচনা করছি। আজকে আমি আপনাদেরকে কুমিল্লা বোর্ডের যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন এসেছে সেটা নিয়ে আলোচনা করব। সকলেই প্রশ্নটির সাথে রাখেন, আশা করি আপনারা এই প্রশ্ন থেকে অনেক কিছু শিখতে পারবেন, কারণ আজকের এই প্রশ্নটি অনেক কঠিন। আমরা যারা নতুন আর্থিক অবস্থার বিবরণ করে তাদের নিকট এটি কোনো কথাই নেই কঠিনের। তো দেখেন, আমরা এখানে অবশ্যই প্রথমে যে বিষয়টি বোঝার জন্য চেষ্টা করব, আমরা রেয়া মিলটি বোঝার জন্য চেষ্টা করব এবং সমন্বয়গুলো বোঝার জন্য চেষ্টা করব। মনে রাখেন, রেয়া মিলের ভিতরে যদি কোনো এন্ট্রি দেওয়া থাকে আর ওই এন্ট্রির সাথে যদি সমন্বয়ের মিল থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সমন্বয় করতে হবে। তো আমাদের এখানে যদি কোনো এন্ট্রি আমরা রেয়া মিলে দেখি আর ওই রিলেটেড যদি কোনো কথা আমরা সমন্বয় দেখি তাহলে আমরা রেয়া মিলের এন্ট্রির পাশে একটি দাগ দিয়ে দিব, কারণ আমরা দাগটি দেখলেই বুঝতে পারবো যে এখানে একটি সমন্বয়ের এন্ট্রি আছে। এই কথাটা আমি প্রত্যেক ভিডিওতে বলতেছি, কারণটি হচ্ছে যে আমরা যখনই প্রশ্নটা বুঝতে পারবো তখনই আমরা খুব সহজে আর্থিক অবস্থার বিবরণী অঙ্কগুলো করতে পারবো। তো এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়বো, অবশ্যই আপনারা প্রশ্নটি সাথে রাখেন। আমাদেরকে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি বলছে, সীমা এন্টারপ্রাইজের দুই হাজার তেইশ সালের রেয়ামিল এবং অন্যান্য তথ্যাবলী নিম্নে প্রদত্ত হলো। বলছে সীমা এন্টারপ্রাইজ রেয়ামিল দুই একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ, হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা। এখানে বলছে ব্যাংক জমা, দালান কোঠা, আসবাবপত্র, ভাড়া, উপযোগ খরচ, বেতন খরচ, অনুপার্জিত সেবা আয়, মূলধন, বিজ্ঞাপন খরচ, উত্তোলন, সেবা আয়, তারপরে বলছে বকেয়া খরচ, হাতে নগদ, প্রদেয় হিসাব, সমন্বয় বা অন্যান্য তথ্যাবলী। অন্যান্য তথ্যাবলী যে কথা, সমন্বয় একই কথা, এগুলো হচ্ছে আপনাদের জন্য নতুন। এখানে এক নম্বরে বলছে বলছে সীমা এক জুলাই দুই হাজার তেইশ তারিখে তেইশ হাজার টাকা অতিরিক্ত মূলধন আনয়ন করে যা হিসাবভুক্ত হয়নি। দুই নম্বর সমন্বয় বলছে মূলধনের উপর ছয় পার্সেন্ট হারে সুদ ধার্য করতে হবে। তিন নম্বরে বলছে অনুপার্জিত সেবা আয়ের ছয় হাজার টাকা চলতি বছরে উপার্জিত হয়েছে। চার নম্বরে বলছে দালান কোঠা ও আসবাবপত্রের উপর পাঁচ পার্সেন্ট হারে অবচয় ধার্য করতে হবে। ক নম্বরে বলছে মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে সীমা এন্টারপ্রাইজের দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে আয় বিবরণী প্রস্তুত করো।
ঘ নম্বরে বলছে সীমা এন্টারপ্রাইজের দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে মোট দায় ও মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করো। এ ছিল প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক, খ, গ তিনটি সমাধান করে দেব। ক নম্বরে বলছে মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করো। তা আমরা এখানে অবশ্যই মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করব। এখানে লিখে নিব মূলধনের সুদের পরিমাণ নির্ণয় বিবরণ টাকা টাকা, এভাবে টাকার ঘর করে নিতে পারেন। তো মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করার জন্য অবশ্যই জানতে হবে যে রেয়া মিলের ভিতরে মূলধন আছে কিনা। তো দেখেন রেয়া মিলের ভিতরে অবশ্যই মূলধন দেওয়া আছে, অনুপার্জিত সেবা আয়ের নিচে বলছে মূলধন কত টাকা বলছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটি আপনি এখানে লিখে নেবেন মূলধন। তো মূলধনের পরিমাণ এখানে রেয়া মিলের ভিতরে যে মূলধন দেওয়া আছে সেটি হচ্ছে কত, সেটি হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটির উপরে তারা বলছে ছয় পার্সেন্ট কি বলছে মূলধনের সুদ। দেখেন সমন্বয় দুইয়ে কি বলছে, সমন্বয় দুইয়ে বলছে মূলধনের উপর ছয় পার্সেন্ট হারে সুদ ধার্য করতে হবে। তাহলে আমরা এখানে ছয় পার্সেন্ট করে ফেলবো। তো দেখেন আমাদের এখানে ছয় পার্সেন্ট করলে কত আসে, এক লক্ষ আটত্রিশ হাজার গুণ ছয় পার্সেন্ট, তাহলে আমাদের এখানে আসবে আট হাজার দুইশো আশি টাকা। তো আমরা এখানে লিখে নিব আট হাজার দুইশত আশি টাকা, এটি আমরা এখানে কি করব লিখে নিব। এরপরে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মূলধনের সুদ কিন্তু এটা আমরা এক বছরের জন্য বের করছি, কারণ রেয়া মিলের ভিতরে যে এন্ট্রিগুলো দেওয়া আছে সেগুলো এক বছরের জন্য, মানে সমাপ্ত বছরের জন্য। কিন্তু সমন্বয় কি বলছে, সমন্বয়ের এন্ট্রিগুলো হচ্ছে নতুন। সেখানে এক নম্বরে বলছে কি দেখেন, সীমা এক জুলাই দুই হাজার তেইশ তারিখে তেইশ হাজার টাকা অতিরিক্ত মূলধন আনয়ন করেন যা হিসাবভুক্ত হয়নি। তার মানে যদি কোনো অংশীদার বা যদি কোনো মালিক, ব্যবসায়ের মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে অতিরিক্ত মূলধন দেয় তাহলে তাকে অতিরিক্ত মূলধনের উপর মাস অনুযায়ী সুদ দিতে হবে। ভালো করে মনে রাখেন, এটি হচ্ছে প্রারম্ভিক মূলধন, এটির উপরে সরাসরি এক বছরের সুদ গণনা করা হবে। কিন্তু বছরের মাঝামাঝি সময় যদি কোনো অংশীদার মূলধন দেয় তাহলে অবশ্যই কি বলছে দেখেন, বলছে সীমা এক জুলাই দুই হাজার তেইশ তারিখে তেইশ হাজার টাকা অতিরিক্ত মূলধন আনয়ন করে যা হিসাবভুক্ত হয়নি। তাহলে যে সীমা এই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তিনি ব্যবসা প্রতিষ্ঠানের শুরুতে যে মূলধন দিয়েছে তার উপরে তিনি এক বছরের সুদ পাবে। কিন্তু তিনি কি করছে, জুলাইয়ের এক তারিখে ব্যবসা প্রতিষ্ঠানে আরো মূলধন দেয়, মানে অতিরিক্ত মূলধন দেয়, তাহলে ওই অতিরিক্ত মূলধনের উপরও তাকে সুদ দিতে হবে। তাহলে আমরা এখানে লিখে নিব অতিরিক্ত অতিরিক্ত মূলধনের সুদ, অতিরিক্ত মূলধনের সুদ। তো অতিরিক্ত মূলধনের সুদ কিভাবে বের করবেন দেখেন, অতিরিক্ত দিয়েছে সে তেইশ হাজার টাকা, এটির উপর আপনি কি করবেন, ছয় পার্সেন্ট করবেন। তো দেখেন ছয় পার্সেন্ট করার পরে যেহেতু সে অতিরিক্ত দিয়েছে জুলাইয়ের এক তারিখে দিয়েছে, তার মানে আমরা যদি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত গণনা করি তাহলে সে এখানে ছয় মাসের সুদ পাবে। সেজন্য আমরা ছয় দিয়ে গুণ করব, বারো দ্বারা ভাগ করব। মনে রাখেন সুদের ক্ষেত্রে আপনি সবসময় বারো দ্বারা ভাগ করবেন, ঋণের সুদ, বিনিয়োগের সুদ, মূলধনের সুদ সবসময় বারো দ্বারা কি হবে, ভাগ হবে। তাহলে আমাদের এখানে দেখেন তেইশ হাজার টাকা, তারপর হচ্ছে ছয় পার্সেন্ট করবেন, তাহলে আপনাদের এখানে আসবে এক হাজার তিনশো আশি টাকা, তার সাথে গুণ করবেন ছয় দ্বারা, ভাগ করবেন বারো দ্বারা, তাহলে আসবে আপনাদের ছয়শো নব্বই টাকা। এই ছয়শো নব্বই টাকা আপনারা এখানে বসাবেন, এই দুইটিকে এখন যোগ করবেন। তো যোগ করলে কত আসে দেখেন, যোগ আট হাজার দুইশত আশি টাকা, আপনাদের টোটাল আসবে আট হাজার নয়শো সত্তর টাকা, আট হাজার নয়শত সত্তর টাকা। এটি হচ্ছে মূলধনের সুদের পরিমাণ। আশা করি ক নম্বর বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নম্বরটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে খ নম্বরটি বুঝিয়ে দিব। এখানে খ নম্বর বলছে সীমা এন্টারপ্রাইজের দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে আয় বিবরণী প্রস্তুত করো। তো যেহেতু আমাদেরকে আয় বিবরণী প্রস্তুত করতে বলছে সেজন্য আমরা এখানে অবশ্যই ঘরটি করে নিব। উপরে অবশ্যই আপনারা কোম্পানির নাম লিখে নেবেন, লিখে নেবেন আয় বিবরণী দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য, এ কথাটা লিখে নেবেন। বিবরণ টাকা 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 এইভাবে টাকার ঘর করে নেবেন। তো দেখেন আমাদেরকে এখানে বিশদ আয় বিবরণী করতে বলে নাই, আমাদেরকে বলছে আয় বিবরণী, মানে এক দাফি আয় বিবরণী। এখানে আমরা কি করব, আয় থেকে ব্যয় বিয়োগ করলে আমরা নিট মুনাফাটা পেয়ে যাব। এখানে আমাদেরকে মোট মুনাফা, পরিচালন মুনাফা এগুলো কিছুই বের করতে হবে না, আয় থেকে ব্যয় বিয়োগ করব। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবো? একটি অঙ্কতে আমরা সাধারণত আয় থেকে ব্যয় বিয়োগ করলে আয় বিবরণী ফলাফলটা পেয়ে যাব। সেটি হচ্ছে প্রশ্ন যদি ক্রয় বিক্রয় দেওয়া না থাকে তাহলে ধরে নেবেন এটি একটি সেবাধর্মী ব্যবসায়ী প্রতিষ্ঠানের অঙ্ক। সেখানে আপনি আয় থেকে ব্যয় বিয়োগ করলে কি করবেন, নিট মুনাফা পেয়ে যাবেন, যেটি হচ্ছে আয় বিবরণী। তো আমাদের এখানে আয়টা বের করতে হবে। তো আমাদের এখানে আয় বের করার জন্য দেখবেন আমাদের সেবা আয় আছে কিনা। তো আমরা এখানে অবশ্যই কথাটা লিখে নিতে পারি যে আয় সমূহ, এই কথাটা লিখে নেবেন আপনারা, আয় সমূহ। এটি লেখার পরে দেখেন আমাদের আয় কি আছে রে মিলে দেখতে হবে। প্রথমে আয় দেওয়া আছে সেবা আয়, তো আমরা এখানে লিখে নিব সেবা আয়। দেখবেন রেয়া মিলের ভিতরে এটি দেওয়া আছে সেবা আয়ের পরিমাণ। যত প্রকার আয় থাকবে সকল আয়কে আপনি এখানে নিয়ে আসবেন। তো কত টাকা দেওয়া আছে? দেওয়া আছে আমাদের এখানে যে চৌষট্টি হাজার টাকা। তো এই চৌষট্টি হাজার টাকা আমরা এখানে সেকেন্ড কলামে লিখে ফেলবো।
এটি লেখার পরে আমাদেরকে দেখতে হবে আমাদের কোনো আয় আছে কিনা রেয়া মিলের ভিতরে। আজকের অঙ্কের রেয়া মিলের ভিতরে আর কোনো আয় নেই, আপনাকে দেখতে হবে যে সমন্বয় আয় আছে কিনা। দেখেন সমন্বয় তিনি কি বলছে, বলছে অনুপার্জিত সেবা আয়ের ছয় হাজার টাকা চলতি বছরে উপার্জিত হয়েছে। অনুপার্জিত, দেখেন রেয়া মিলের ভিতরে দেওয়া আছে অনুপার্জিত সেবা আয় ষোলো হাজার টাকা। তাহলে দেখেন এই যে অনুপার্জিত আয়টা দেওয়া আছে, এই অনুপার্জিত আয়ের কথার মানে কি? সেটা হচ্ছে অগ্রিম আয়। এ কথার মানে কি? অগ্রিম আয়। অর্থাৎ আপনি একজন ব্যক্তিকে সেবা না দিয়ে তার নিকট থেকে টাকাটা নিয়ে নিছেন, সেটাকে বলা হয় অগ্রিম আয়। আর এই অগ্রিম আয় যদি আপনার জন্য অর্জিত হয়ে যায়, অবশ্যই এটা আপনার জন্য আয় হয়ে যাবে। তাহলে আমরা এখানে যোগ করব যোগ অর্জিত সেবা আয়। কি করব? যোগ করব অর্জিত সেবা আয়। এটা আমরা এখানে কি করে ফেলবো? যোগ করে ফেলবো সেবা আয়। এটা আমরা এখানে লিখে ফেলবো। টাকা ছিল ছয় হাজার টাকা, তা আমরা এখানে অবশ্যই বসিয়ে দেব। তাহলে আমাদের এখানে টোটাল আসবে সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকা হচ্ছে আমাদের জন্য নিট আয়ের পরিমাণ। তো আমাদের দেখেন আর কোনো আয় কিন্তু এই অঙ্কে নেই, তো সেজন্য আমরা এখানে কি করব? বিয়োগ করব, বিয়োগ ব্যয় সমূহ। ব্যয় সমূহগুলো আপনি বিয়োগ করে ফেলবেন। তো ব্যয় সমূহ কি কি আছে আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে। দেখেন আমাদের রেয়ামিলের ভিতরে প্রথমত আছে ভাড়া, এটা আমাদের জন্য একটি ব্যয়, তো আমরা এখানে লিখে নিব ভাড়া। তো ভাড়ার টাকা দেওয়া আছে কত? দেখেন দেওয়া আছে আমাদের এখানে ছয় হাজার টাকা। সেকেন্ড কলামে লিখে নিব, কারণ এর সাথে কোনো সমন্বয় নেই। এরপরে দেখেন আমাদের দেওয়া আছে উপযোগ খরচ, এটিকে আমরা এখানে কি করব? লিখে নিব উপযোগ খরচ, এটি আমাদের জন্য একটি ব্যয়। উপযোগ খরচ, গ্যাস বিল, পানির বিল, এগুলোকে একসাথে বলা হয় উপযোগ খরচ। তো কত টাকা দেওয়া আছে? দশ হাজার দুইশো টাকা, দশ হাজার দুইশো টাকা। এরপরে দেখেন আমাদের দেওয়া আছে বেতন খরচ, তো আমরা এখানে লিখে নিব বেতন খরচ। খরচ তারা বলেই দিয়েছে, বেতন যে ব্যয় যে কথা খরচও আমাদের জন্য একই কথা। কত টাকা দেওয়া আছে দেখেন, দেওয়া আছে আমাদের এখানে পঁয়ত্রিশ হাজার টাকা। এই পঁয়ত্রিশ হাজার টাকা আমরা এখানে সেকেন্ড কলামে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের কি দেওয়া আছে? বিজ্ঞাপন খরচ, তো আমরা এখানে লিখে নিব বিজ্ঞাপন। এখানে লিখে নিব কি? বিজ্ঞাপন খরচ। দেখেন বিজ্ঞাপন সম্পর্কে কি আমাদের কোনো যে সমন্বয় আছে কিনা? না, আমাদের কোনো সমন্বয় নেই। তো সেজন্য আমরা এখানে লিখে নিব বিজ্ঞাপন খরচের পরিমাণ ছিল কত? আমাদের ছিল বিজ্ঞাপন খরচ সতেরো হাজার টাকা। এই সতেরো হাজার টাকা আমরা এখানে বসিয়ে দিব। এরপরে দেখেন আমাদের কি ব্যয় আছে? আমাদের কিন্তু রেয়ামিলের ভিতরে আর কোনো ব্যয় নেই। অনেকে যে ভুলটি করে সেটা হচ্ছে বকেয়া খরচের ব্যয়। না, বকেয়া খরচ যেটি দেখতেছেন সেটা আপনার জন্য একটি চলতি দায়, এটি কখনোই ব্যয়ের ভিতরে আসবে না। খরচটা বকেয়া আছে মানে ব্যয়টা বকেয়া আছে, এটি চলতি দায়। তাহলে আমাদের দেখেন রেয়ামিলের ভিতরে আর কোনো ব্যয় নেই। সমন্বয় আমাদেরকে খুঁজে দেখতে হবে। সমন্বয় দেখেন এখানে অতিরিক্ত মূলধন বলছে এক নম্বরে, এটি আসবে না। দুই নম্বরে বলছে মূলধনের উপর ছয় পার্সেন্ট হারে সুদ ধার্য করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মূলধনের সুদ প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়। তাহলে আমরা এখানে লিখে নিব মূলধনের সুদ। উত্তোলনের সুদ আয়, কিন্তু মূলধনের সুদ প্রতিষ্ঠানের জন্য কি হবে? ব্যয় হবে। সেজন্য আমরা এখানে লিখে নিব মূলধনের সুদ। তো মূলধনের সুদ কিন্তু আমরা ক নাম্বারে পেয়েছিলাম, সেটা হচ্ছে আট হাজার নয়শো সত্তর টাকা। তো আট হাজার নয়শো সত্তর টাকা আমরা এখানে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের চার নম্বর সমন্বয় কি বলছে, তিন নম্বরে যেটি ছিল সেটি হচ্ছে আয়, সেটি এখানে চলে যাবে। চার নম্বরে বলছে দালান কোঠা ও আসবাবপত্রের উপর পাঁচ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। তাহলে আসবাবপত্র ও দালান কোঠার অবচয় এটি আপনার জন্য ব্যয়, সেজন্য আমরা এখানে লিখে নিব দালান কোঠার দালান কোঠার অবচয়। তো দালান কোঠার অবচয়ের টাকা কিভাবে বের করবেন? দেখেন রেয়ামিলের ভিতরে দালান কোঠা দেওয়া আছে আমাদের পঁচাশি হাজার টাকা। এই পঁচাশি হাজার টাকার উপর আপনাকে পাঁচ পার্সেন্ট করতে হবে। তো পাঁচ পার্সেন্ট করলে আপনাদের কত আসে দেখেন, পঁচাশি হাজার টাকা তার উপরে পাঁচ পার্সেন্ট করবেন, তাহলে আপনাদের এখানে আসবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে আপনাদের দালান কোঠার অবচয়ের পরিমাণ। তো আপনারা এখানে লিখে নেবেন চার হাজার দুইশত পঞ্চাশ টাকা। এরপর আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের অবচয় এটিকে আপনারা এখানে কি করবেন, নিয়ে আসবেন। তো আসবাবপত্র দেওয়া আছে কত? আসবাবপত্র দেওয়া আছে আপনাদের তেতাল্লিশ হাজার টাকা। তো এই তেতাল্লিশ হাজার টাকা আমরা এখানে বসাবো, তার উপরে আমরা এখানে পাঁচ পার্সেন্ট করব, তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের তেতাল্লিশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট আসে আমাদের আসবে একুশ হাজার সরি দুই হাজার একশো পঞ্চাশ টাকা। এই দুই হাজার একশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের আসবাবপত্র অবচয়। তো আমরা এখানে লিখে নিব দুই হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে দেখেন আমাদের আর কোনো ব্যয় নেই। এখন আমরা সবগুলো ব্যয়কে যোগ করব, আসবে আমাদের তিরাশি হাজার পাঁচশো সত্তর টাকা, তিরাশি হাজার পাঁচশত সত্তর টাকা। এটিকে এখন আমরা কি করব, উপরে যে আয় আছে তার থেকে বিয়োগ করে ফেলবো। তাহলে দেখেন উপরে আয় আছে কত, সত্তর হাজার টাকা। বিয়োগ করলে আমাদের এখানে দেখবেন আসবে তেরো হাজার পাঁচশত সত্তর টাকা। এখন প্রশ্ন হচ্ছে এটি কিন্তু আপনাদের মাইনাসে চলে আসবে। আপনারা অবশ্যই আগে আয়টাকে উঠাবেন, তারপরে ব্যয়টাকে বিয়োগ করবেন। যদি মাইনাসে আসে তাহলে এখানে আপনারা যে ফলাফলটি পাবেন সেটিকে বলা হবে নিট ক্ষতি। এখানে নিট মুনাফা হয়নি, তাহলে আমরা এখানে লিখে নিব নিট ক্ষতির পরিমাণ হচ্ছে তেরো হাজার পাঁচশো সত্তর টাকা। আশা করি আপনারা খ নাম্বারটি বুঝতে পারছেন? এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। এখানে গ নাম্বার বলছে সীমা এন্টারপ্রাইজের দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে মোট দায় ও মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে আর্থিক অবস্থার বিবরণী করতে বলছে, কিন্তু আর্থিক অবস্থার বিবরণী সম্পদের পাশটি করতে বলে নাই। এখানে বলছে দায় এবং মালিকানা শর্ত বের করতে। তো আমরা এখানে অবশ্যই লিখে নিব কোম্পানির নাম লিখে নিব সীমা এন্টারপ্রাইজ, আর্থিক অবস্থার বিবরণী পাশে লিখে নেবেন আংশিক, কারণ এখানে আপনি দায় আর মালিকানা শর্ত বের করবেন, সম্পদ বের করবেন না। আর এখানে আমরা অবশ্যই লিখে নিব দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য, সমাপ্ত কথাটা লেখা যাবে না। তাহলে আমরা এখানে লিখে নিব যে বিবরণ টাকা টাকা টাকা, এভাবে টাকার ঘরটি করে নিব। তো যেহেতু আমাদেরকে বলছে দায় ও মালিকানা শর্ত বের করতে, তাহলে অবশ্যই আমরা এখানে লিখে নিব দায় সমূহ, দায় সমূহ, এই কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। তো দায় সমূহের ভিতরে প্রথমে আমরা সকলে জানি যে হিসাব বিজ্ঞানের দুইটি দায় আছে, একটি হচ্ছে চলতি দায় আর একটি হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তো আমরা এখানে লিখে নিব চলতি দায়, চলতি দায়। চলতি দায় কি কি আছে দেখেন, আমাদের রেয়ামিলের ভিতরে চলতি দায় দেওয়া আছে প্রথমত অনুপার্জিত সেবা আয়, এটা একটি চলতি দায়। তাহলে আমরা এখানে লিখে নিব অনুপার্জিত, অনুপার্জিত সেবা আয়। তো অনুপার্জিত সেবা আয়ের পরিমাণ ছিল আমাদের রেয়ামিলে দেখেন দেওয়া আছে ষোলো হাজার টাকা। তো আমরা এই ষোলো হাজার টাকা ফার্স্ট কলামে লিখে ফেলবো, কারণ এর সাথে আমাদেরকে সমন্বয় করতে হবে। দেখেন সমন্বয় আমাদেরকে তিনি কি বলছে, বলছে অনুপার্জিত সেবা এর ছয় হাজার টাকা চলতি বছর উপার্জিত হয়েছে, মানে এই বছরে। তাহলে দেখেন অনুপার্জিত সেবা এটা আপনার জন্য একটি দায় ছিল, মানে অগ্রিম আয় ছিল, মানে আপনি একজন ব্যক্তিকে সেবা না দিয়ে টাকাটা আগে নিয়ে নিয়েছেন। এখন যদি আপনার এটা অর্জিত হয়ে যায় তাহলে অবশ্যই দায়ের পরিমাণ কমে যাবে। সেজন্য আপনি এখান থেকে বিয়োগ করবেন বিয়োগ অর্জিত সেবা আয়, বিয়োগ করবেন কি অর্জিত সেবা আয়, এটিকে আপনি অবশ্যই এখান থেকে বিয়োগ করে ফেলবেন। তো ছয় হাজার টাকা যেহেতু অর্জিত হয়ে গিয়েছে তাহলে আমাদের এখানে দায়ের পরিমাণ কমে যাবে, তো হবে দশ হাজার টাকা। এটিকে আমরা এখানে কি করব, বসিয়ে দেব। এরপরে দেখেন আমাদেরকে এখানে বলা হচ্ছে যে দায় আর কি আছে, দায় আছে আমাদের এখানে বকেয়া খরচ, এটা আপনার জন্য একটি চলতি দায়। তো আপনি এখানে লিখে নেবেন বকেয়া খরচ কত টাকা দেওয়া আছে দেখেন, বকেয়া খরচের পরিমাণ দেওয়া আছে আপনাদের তিন হাজার টাকা। এটিকে আমরা অবশ্যই এখানে লিখে নিব। তো আমরা এখানে তিন হাজার টাকা লিখে নিব।
তিন হাজার।
তিন হাজার টাকা লেখার পরে আমাদের দেখেন আর দায় কি আছে, প্রদেয় হিসাব। রেয়ামিলের ভিতরে দেখেন প্রদেয় হিসাব নামে একটি দায় দেওয়া আছে। প্রদেয় হিসাব যে কথা, পাওনাদার এক কথা, এটি আমাদের জন্য একটি চলতি দায়। তো আমরা এখানে লিখে নিব প্রদেয় হিসাব। কত টাকা দেওয়া আছে? দেওয়া আছে পনেরো হাজার টাকা। এটিকে আমরা এখানে কি করব, সেকেন্ড কলামে লিখে নিব। তো এখন দেখেন আমাদের রেয়ামিলের ভিতরে আর কোনো দায় নেই। এখন আমাদেরকে দেখতে হবে যে আমাদের সমন্বয় আছে কিনা। সমন্বয় দেখেন আমাদের যে দায় ছিল তিন নম্বরে, সেটি কাজ আমরা অলরেডি করে ফেলছি, আর কোনো দায় আমাদের এখানে নেই। তো আমরা এই তিনটিকে কি করব, যোগ করব। তো যোগ করলে আমাদের এখানে আসবে আঠাশ হাজার টাকা। এই আঠাশ হাজার টাকা হচ্ছে আমাদের জন্য চলতি দায়ের পরিমাণ। আর একটি দায় আসবে, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তো আমরা এখানে লিখে নিব দীর্ঘমেয়াদী দায়। কিন্তু প্রশ্ন হচ্ছে আজকের অঙ্কে কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী দায় নেই, সেজন্য আপনারা এখানে এটি লিখবেন না অবশ্যই। দেখেন এটি বাদ দিয়ে দিবেন। আমাদেরকে আনতে হবে এখানে মালিকানা শর্ত। মালিকানা শর্ত। দীর্ঘমেয়াদী দায় শুধু একটি থাকে, সেটা হচ্ছে ঋণ। এই অঙ্কে কিন্তু আজকে ঋণ নেই, সেজন্য আমরা এটিকে আনতে পারবো না। তো মালিকানা শর্তের ভিতরে আমাদের প্রথমে যে জিনিসটি আসবে সেটা হচ্ছে যে মূলধনের পরিমাণ। তো আমরা এখানে লিখে নিব মূলধন অবশ্যই। তো দেখেন মূলধনের পরিমাণ দেওয়া আছে কত, দেওয়া আছে আমাদের এখানে মূলধনের পরিমাণ রেয়ামিলের ভিতরে যে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। দেখেন আপনারা এটি নোট করে নিতে পারেন। আমি একটি এখন যে মালিকানা শর্তের যে ফরম্যাটটি আছে সেটা এখন বলবো, আপনারা চাইলে নোট করে নিতে পারেন। সেটা হচ্ছে মূলধন যোগ অতিরিক্ত মূলধন। আজকের অঙ্কে অতিরিক্ত মূলধন আছে, সমন্বয় একে বলছে তেইশ হাজার টাকা অতিরিক্ত মূলধন আনয়ন করে যা হিসাবভুক্ত হয়নি। তাহলে আপনাকে অবশ্যই হিসাবভুক্ত করে ফেলতে হবে। তাহলে আমরা এখানে লিখে নিব যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন তেইশ হাজার টাকা। এটা আপনি এখানে কি করবেন, যোগ করবেন। তো দেখেন যোগ করার পর আপনাদের এখানে কত আসে, এক লক্ষ একষট্টি হাজার টাকা। এটি আসার পরে এখন আপনাদেরকে সূত্র জানতে হবে যোগ অতিরিক্ত মূলধন বিয়োগ উত্তোলন। আমাদের এই অঙ্কে উত্তোলন দেওয়া আছে, তাহলে আমরা উত্তোলনটাকে বিয়োগ করে ফেলবো। তো উত্তোলনের পরিমাণ দেখেন কত দেওয়া আছে আজকের অঙ্কে। উত্তোলন দেওয়া আছে আমাদের এখানে যে নয় হাজার আটশো টাকা। এই নয় হাজার আটশো টাকা আমরা এখান থেকে বিয়োগ করে ফেলবো। তো আমাদের এখানে কত আসে দেখেন, এক লক্ষ একষট্টি হাজার টাকা বিয়োগ নয় হাজার আটশো টাকা, তাহলে আমাদের এখানে আসবে এক লক্ষ একান্ন হাজার দুইশো টাকা। এক লক্ষ একান্ন হাজার দুইশো টাকা এটা আমরা এখানে বসিয়ে দেব। বিয়োগ উত্তোলন বিয়োগ পণ্য উত্তোলন, যদি পণ্য উত্তোলন করে তা বিয়োগ করবেন, যোগ মূলধনের সুদ বিয়োগ উত্তোলনের সুদ। তো আজকের অঙ্কে মূলধনের সুদ আছে, তাহলে আপনি এখানে কি করবেন, যোগ করবেন মূলধনের সুদ। তো আমরা এখানে লিখে নিব মূলধনের সুদ ক নম্বরে পেয়েছিলাম আমরা মূলধনের সুদ, কত টাকা পেয়েছিলাম? আট হাজার নয়শো সত্তর টাকা। এটিকে আমরা এখানে কি করব? যোগ করব আট হাজার নয়শত সত্তর টাকা। তো যোগ করলে কত আসে দেখেন, যোগ আট হাজার নয়শো সত্তর টাকা আসবে এক লক্ষ ষাট হাজার একশো সত্তর, একশো সত্তর টাকা, এক লক্ষ ষাট হাজার একশত সত্তর টাকা। যোগ মূলধনের সুদ বিয়োগ উত্তোলনের সুদ, আমাদেরকে উত্তোলনের সুদ বিয়োগ করতে হয় যেহেতু নেই, এবার আমাদেরকে যোগ করতে হবে যোগ নিট লাভ বিয়োগ নিট ক্ষতি। আজকের অঙ্কে কিন্তু খ নাম্বারে আমরা নিট ক্ষতি পেয়েছিলাম। নিট ক্ষতি হলে মালিকানা শর্ত থেকে বিয়োগ হয়ে যাবে, আর নিট মুনাফা হলে যোগ হয়। যেহেতু আমরা খ নাম্বারে ক্ষতি পেয়েছিলাম সেজন্য আমরা এখানে বিয়োগ করব ক্ষতি, বিয়োগ করব কি ক্ষতি বিয়োগ করব। তো লিখবে এখানে নিট ক্ষতি, এটি আমরা এখান থেকে কি করে ফেলবো? বিয়োগ করে ফেলবো ক্ষতির পরিমাণ। ক্ষতি ছিল আমাদের তেরো হাজার পাঁচশত সত্তর টাকা, এই তেরো হাজার পাঁচশত সত্তর টাকা আমরা এখান থেকে বিয়োগ করব। তাহলে দেখেন আমাদের কত আসে, বিয়োগ তেরো হাজার পাঁচশত সত্তর, তাহলে আমাদের এখানে আসবে এক লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো টাকা, এক লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো টাকা। এটিকে বলা হবে আমাদের মালিকানা শর্তের পরিমাণ। এটিকে কি বলা হবে? মালিকানা শর্তের পরিমাণ বলা হবে। দেখেন এখানে একটু বুঝতে হবে আমাদেরকে। তাহলে মালিকানা শর্তের সাথে এখন আমরা চলতি দায়টাকে যোগ করে ফেলবো। তো দেখেন দুইটিকে যদি যোগ করি আঠাশ হাজার টাকা, আমাদের এখানে আসবে এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকা, এক লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকা। এটি হচ্ছে আমাদের জন্য দায় ও মালিকানা শর্তের পরিমাণ। তো আশা করি আপনারা পুরো সৃজনশীলটি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরও কঠিন সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করে দেব। সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক করে যাবেন। আর ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একটি লাইভ ক্লাসের মাধ্যমে এই অধ্যায়ের অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে আমাদের শর্ট সিলেবাস আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেব। সকলে আমাদের ফেসবুক পেজের সাথে যোগ হতে পারেন এবং সেখানে আপনারা অবশ্যই নিয়মিত ক্লাসগুলো পাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।